না শাখা কোনো কোথাও খুলছে আর?
আমার শাখার কথা বলছেন, মানে এই জয়মাতারার দোকান আর কোনো শাখা?
হ্যাঁ হ্যাঁ,
ওটা খুলছেন কি নতুন?
তো আমার কি মনে হয় আর কোনো প্রয়োজন আছে কি? ধরুন আপনি আমায় প্রশ্ন করলেন যে আপনি অন্য কোথাও আউটলেট খুলছেন কিনা। আমি যদিও আউটলেট খুলি তাহলে অরুণ কি সেই জায়গাকে পাবেন?
না, একটা লোক তো দু জায়গা পাবে না, কিন্তু আপনার যা খাবার কোয়ালিটি আছে।
না না না,
দাদা খাবারের কোয়ালিটি আমি রান্না করে দিলাম, আমি আউটলেটে খাবারটা পাঠালাম, যদি বলে চুল পড়েছে একটা, বা যদি কিছু বলে একটা কিছু না কিছু একটা বলেছে, ওই জায়গাটায় তো অরুণ নেই, ওই জায়গাটা রাম শ্যাম যদু মধু থাকবে।
যদু, হ্যাঁ হ্যাঁ,
বোঝানোর দায়িত্ব কার, রামের না অরুণের?
না না, রামেরই নিশ্চয়ই।
কার? এবার সে যদি বোঝাতে না পারে তখন তো বলবে ও অরুণ তো আউটলেট খুলে দিল, এটা বহুত বড় হয়ে গেল।
অরুণদা এরম।
আমি এইসব নিয়ে ভাবি না দাদা।
খাবারের দাম তো একই আছে।
এইরকম
নতুন কিছু নতুন কিছু রেসিপি অ্যাড হয়েছে?
দাদা আমি তো যেমন এঁচোড় এঁচোড় তো খাইয়েছি অনেকবারই, হ্যাঁ এঁচোড় আমি মাঝখানে অনেকবার এঁচোড় খাইয়েছি, হ্যাঁ তারপরে ফুলকপি গন্ধরাজ, ফুলকপি রোস্ট, এগুলো তো হয়। এবারে বাজারে একটু পটল একটু বড় হোক, একদম ছোটো ছোটো পটল একটু বড় হোক, আমি পটলের দোরমা বা পটলের কোরমা বা পটলের পোস্ত এগুলো করে খাওয়াবো।
আমরা যে
পনির পনির ভর্তাটা আর আলু সিক্সটি ফাইভটা ট্রাই করতে বলবেন, খুব সুন্দর। খিচুড়ি তো অসাধারণ, আজ বেগুন সুন্দরী পেলাম না।
আমরা যে আপনাকে এত বিরক্ত করি, আপনার এতে অসুবিধা হয় না?
বুঝতে পারলাম না
আমরা যে এত বিরক্ত করি আপনাকে, এতে আপনার অসু
মানে কিভাবে আমার কি চুল টেনে বিরক্ত করেন না আমাকে মেরে বিরক্ত করেন?
এই বারবার ভিডিও করি এগুলো তো।
একটু তো কথা বলেন তো, তো আপনারা যদি কথা না বলেন মানুষজন জানবে কি করে যে ডেকার্স লেনে একটা দোকান আছে বা ডেকার্স লেনে এত দোকান আছে? আর আমি যদি কথা নাই বলি তাহলে তো মানুষ বলবে তো বোকা। আমি যদি আপনাদেরকে আমি যদি আপনাদেরকে আপনাদেরকে যদি আমি টাইম না দিই আর আপনারা এতক্ষণ ধরে যদি টাইম দিয়ে দাঁড়িয়ে খান এবং খাবারটা দশ মিনিট পরে পেলেন, সেখানে যদি আপনাদের বিরক্তিভাব না আসে তো আমার কেন আপনাদের সাথে কথা বললে আমার বিরক্তি?
যান যান, ভেতরে যান,
জয় মাতার। আমার তো মনে হয় না যে আমার আর আর অন্য কোথাও খোলার কোনো আমি আমি তুমি দাদা আপনি যখন বললেন তাহলে আপনাকে এই বিষয় নিয়ে একটা কথা বলি। আমি আমি একটা কথা বলি, যেমন আপাতত একই আছে, ওই বিয়াল্লিশ হাজার টাকা পুজোর পরে আর রেখেছিলাম, এখনও সেই বিয়াল্লিশ হাজার টাকায় চলছে।
বলুন।
খিচুড়ি বহু বছর ধরেই পঞ্চাশ হাজার টাকা, বেগুন সুন্দরী কুড়ি হাজার টাকা, আর যে কোনো সবজি খাবেন তিরিশ হাজার টাকা।
খিচুড়ি পঞ্চাশ হাজার।
তার মধ্যে দু তিনটে আইটেম আছে যেটা চল্লিশ হাজার টাকা।
ধন্যবাদ আপনাকে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।